উপমহাদেশের প্রাচীনতম ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রসমাজের ৫৫তম প্রতিষ্ঠাবার্ষিকী সম্মেলনে উপস্থিত মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী ও বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সময় স্বল্পতার কারণে আমি কাউকে সেইভাবে অ্যাড্রেস করছি না, আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন এক সময়ে বাংলাদেশ ইসলামী ছাত্রসমাজের ৫৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে যাচ্ছি, যখন বাংলাদেশের একটি মুক্ত আবহাওয়া বিরাজ করছে। গত ১৭ বছর যাবৎ আমরা একটি অন্ধকার যুগে আবদ্ধ ছিলাম, একটি ফ্যাসিস্ট সরকারের কালো থাবায় আমরা নিষ্পেষিত ছিলাম। প্রিয় উপস্থিতি, আজকের এই মুক্ত আবহাওয়ায় বাংলাদেশ ইসলামী ছাত্রসমাজের ৫৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে। বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক গণমুখী ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে এই প্রতিপাদ্যকে সামনে রেখে। প্রিয় উপস্থিতি, এই প্রতিপাদ্যের আলোকে আমি আপনাদের সামনে শুধুমাত্র একটি বিষয় উপস্থাপন করতে চাই। যেহেতু প্রতিপাদ্যে ইসলামী শিক্ষা ব্যবস্থার কথা এসেছে, গত ১৭ বছরে এই বাংলাদেশে সবচাইতে ক্ষতিগ্রস্ত হয়েছে যে সেক্টরটা, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। আপনি ভালো করে লক্ষ্য করলে দেখবেন, গত ১৭ বছরে ইসলামী শিক্ষা ব্যবস্থা আমাদের বাংলাদেশের সকল সেক্টরে উপেক্ষিত ছিল। আমাদের তৌহিদি জনতার প্রাণের দাবি ছিল বাংলাদেশে ইসলামী বিশ্ববিদ্যালয় নামে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হবে এবং বাংলাদেশে একটি ইসলামী বিশ্ববিদ্যালয় আছে, আমার প্রাণের ক্যাম্পাস ইসলামী বিশ্ববিদ্যালয়। সেখানে গত ১৭ বছরে এই বিশ্ববিদ্যালয়ের কালচারের সাথে যায় না এরকম অনেক সাবজেক্ট চালু হয়েছে। সেখানে নাট্যকলা বিভাগও অনুমোদন পেয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, আমার শরিয়া ফ্যাকাল্টিতে নতুন একটি সাবজেক্ট খোলার অনুমোদন এই ১৭ বছরে পায় নাই। ১৭ বছরে শত শিক্ষক নিয়োগ হয়েছে, কিন্তু আমার শরিয়া ফ্যাকাল্টিতে একজন শিক্ষক নিয়োগ দেওয়ার অনুমোদন তারা দেয় নাই।
আপনি আরো লক্ষ্য করবেন, বাংলাদেশে অনেক বিশ্ববিদ্যালয়, নতুন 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 অনেকগুলো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু কোনো একটি বিশ্ববিদ্যালয়ে ইসলাম শিক্ষা সাবজেক্টটাকে অনুমোদন দেওয়া হয় নাই। কোনো বিশ্ববিদ্যালয়ে ইসলাম শিক্ষা নতুন করে খোলা হয় নাই। যে কয়টা আছে প্রাচীনতম বিশ্ববিদ্যালয়গুলা যেগুলো রয়েছে ওগুলাতে ইসলাম শিক্ষা সাবজেক্টটা শুধু আছে। নতুন কোনো বিশ্ববিদ্যালয়ে নতুনভাবে ইসলাম শিক্ষা সাবজেক্ট খোলার অনুমোদন দেওয়া হয় নাই। আরও লক্ষণীয় বিষয় হচ্ছে, আমাদের এইচএসসি লেভেলে কলেজ পর্যায়ে পূর্বে ইসলাম শিক্ষা একটি বাধ্যতামূলক সাবজেক্ট ছিল 100 নম্বরের, যে সবাইকে পড়তেই হবে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই সাবজেক্টটাকেও তারা অপশনাল করে নিছে, অর্থাৎ এটা নিলেও পারে না নিলেও পারে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি বাংলাদেশে বর্তমানে ইসলাম শিক্ষার অবস্থাটা কোন পর্যায়ে এসে পৌঁছেছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশেষ করে ছাত্র নেতৃবৃন্দের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, যেহেতু তাদের হাত ধরে এই গণবিপ্লব সাধিত হয়েছে এবং নতুন বাংলাদেশের জন্ম হয়েছে, যে তোমরা এই ব্যাপারে সোচ্চার হবে। ইসলামী শিক্ষা ব্যবস্থাকে তাড়ানোর জন্যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে বিদায় করার জন্য যে চেষ্টা করা হয়েছে তার বিরুদ্ধে এখনই আমাদের সবাইকে সোচ্চার হতে হবে এবং এই স্লোগান দিতে হবে যে প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে বাধ্যতামূলক করতে হবে, করতে হবে, করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।